শোনো, যদি তুমি মনে করো কাউকে জেতার জন্য কেবল ভালোবাসা, উপহার কিংবা মিষ্টি কথাই যথেষ্ট, তবে তুমি ভুল ভাবছ। আসল খেলা হৃদয় থেকে নয়, শুরু হয় মস্তিষ্ক আর আত্মা থেকে। আর এখানেই বেশিরভাগ মানুষ হেরে যায়। আমি তোমাকে এমন কিছু মনস্তাত্ত্বিক শক্তির কথা বলবো যা যদি তুমি বুঝে নিতে পারো, তবে তুমি কেবল কারো মনে জায়গা করে নেবে না, বরং তার চিন্তায় গভীর ছাপ রেখে যাবে। এই মনোবিজ্ঞান সাধারণ মানুষ সহজে বোঝে না। সত্যি বলতে এটি বোঝা সহজও নয়। কিন্তু একবার যদি তুমি এই জ্ঞান আয়ত্ত করতে পারো, তবে তোমার চিন্তাভাবনা, তোমার দৃষ্টিভঙ্গি আর তোমার জীবন বদলে যাবে। কারণ এখানে যা শেখানো হবে তা শুধু কাউকে পাওয়ার কৌশল নয়, বরং যে কোনো মানুষের হৃদয় আর মনের ওপর স্থায়ী ছাপ ফেলার রহস্য। তাই যদি তুমি প্রস্তুত থাকো, তবে সামনের কয়েকটি মুহূর্ত হবে তোমার জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্ত। ১. অনুচ্চারিত আকাঙ্ক্ষা বোঝা। প্রত্যেক মানুষের ভেতরে কিছু না বলা ইচ্ছা থাকে। জীবনের দৌড়ঝাঁপ, দায়িত্ব আর সমাজের চাপ অনেক সময় সেই ইচ্ছাগুলোকে চেপে ধরে। বেশিরভাগ মানুষ সেই আসল অনুভূতিকে স্পর্শই করতে পারে না। যদি তুমি কেবল কথাই নয়, নীরবতাতেও শুনতে শেখো, তবে তুমি সেই গভীর দরজার চাবি হাতে পাবে। আর একবার যদি মানুষ অনুভব করে, এই ব্যক্তি আমাকে এমনভাবে বোঝে যেভাবে আমিও নিজেকে বুঝতে পারি না, তাহলে তোমার নাম তার হৃদয়ের দেয়ালে অমর হয়ে যাবে। ২. আবেগের নিয়ন্ত্রণ, স্টোইসিজমের জাদু। অনেকে ভাবে কারো মন জিততে গেলে অত্যধিক আবেগপ্রবণ হতে হয়, কিন্তু বাস্তবে শক্তি আছে আবেগকে নিয়ন্ত্রণ করার মধ্যে। স্টোইসিজম শেখায় যে বাইরের পৃথিবী যতই অস্থির হোক, তোমার ভেতরের স্থিরতা যেন না নড়ে। যখন মানুষ দেখে এই ব্যক্তি সব পরিস্থিতিতেই শান্ত, দৃঢ় আর ছোটখাটো ব্যাপারে নিয়ন্ত্রণ হারায় না, তখন ভেতরে ভরসা জন্মায়। সেই স্থিরতা হয়ে ওঠে এক ধরনের আকর্ষণ, যেন মাদক। আর মানুষ সব সময় আকৃষ্ট হয় সেই অনুভূতির নেশায়, তাই যদিও সেটা কেবল অনুভূতির নেশাই হোক। ৩. আসল শক্তি চিনিয়ে দেওয়া। প্রতিদিনের দায়িত্ব আর সমাজের বাঁধনে মানুষ প্রায়ই নিজের প্রকৃত শক্তি ভুলে যায়। সে ভাবে সে শুধু নির্দিষ্ট ভূমিকার ভেতরেই সীমাবদ্ধ। কিন্তু যদি তুমি কাউকে তার আসল পরিচয়, তার আগুন, তার স্বপ্ন মনে করিয়ে দিতে পারো, তবে সে নিজেকে নতুন করে আবিষ্কার করবে। আর তখন তোমার প্রতি তার বিশ্বাস আর টান অটুট হয়ে উঠবে। মানুষের জীবনে আসে নানা ওঠানামা, মুড সুইং, অভিযোগ, অস্থিরতা। কিন্তু যখন কেউ দেখে যে তুমি প্রতিটি পরিস্থিতিতেই শান্ত, দৃঢ় এবং ছোটখাটো বিষয়ে নিয়ন্ত্রণ হারাও না, তখন তার ভেতরে জন্ম নেয় এক অটল ভরসা। মনে হয় এই মানুষটি ঝড়ের মাঝেও আমাকে আঁকড়ে ধরতে পারবে। তোমার এই স্থিরতা, এই থেমে থাকার ক্ষমতা তার কাছে নেশার মতো হয়ে উঠবে। আর মানুষ সবসময় আকৃষ্ট হয় সেই নেশার দিকে, যদিও সেটা কেবল অনুভূতির নেশাই হোক।
সবচেয়ে বড় শক্তি হল কাউকে তার আসল রূপ চিনিয়ে দেওয়া।
জীবনের দায়িত্ব আর সমাজের বাঁধনে মানুষ প্রায়ই ভুলে যায় যে সে শুধু কোনো নির্দিষ্ট ভূমিকা নয়, বরং একজন স্বপ্নবাজ, এক আগুন, এক সম্পূর্ণ মানুষ। তুমি যদি তাকে বোঝাতে পারো তুমি শুধু দায়িত্ব পালনের যন্ত্র নও, তুমি চাইলে দুনিয়া বদলে দিতে পারো, তাহলে সে নিজেকে নতুন আলোয় দেখতে শুরু করবে। তবে মনে রেখো, এটা ভান করে নয়, সত্যি হতে হবে। ভাবো, সে সারাদিনের ক্লান্তি নিয়ে ঘরে বসে আছে। সবাই ভাবে তার জীবন পূর্ণ, বিয়ে, সংসার, সন্তান। কিন্তু তুমি যদি তার চোখের ভেতরে তাকাও, বুঝবে তার ভেতরে এখনও এক শূন্যতা আছে যা কেউ জানে না। সেই গল্প শোনো, ভাঙো না, তার আত্মার আয়না হও। শুধু তার বলা শব্দ নয়, শোনো সেই নীরব ব্যথা যা সে বহু বছর ধরে লুকিয়ে রেখেছে। মানুষকে উপদেশ দেওয়ার লোক অনেক থাকে, কিন্তু সত্যিকার অর্থে শোনার মানুষ খুব কম। যখন সে অনুভব করবে যে তোমার সামনে সে নির্ভয়ে মুখোশ ছাড়া নিজেকে প্রকাশ করতে পারে, তখন তৈরি হবে এক অটুট সংযোগ। এই সংযোগ যে কোনো আকর্ষণের চেয়ে হাজার গুণ শক্তিশালী। তাকে আবার জীবন্ত অনুভব করাও। মনে করো সেই মুহূর্ত যখন কেউ প্রথমবার তোমাকে বিশেষ মনে করিয়েছিল। এখন সেই অনুভূতি তুমি অন্যকে দাও, কিন্তু আরও গভীরভাবে। ছোট ছোট জিনিসকে বড় করে তোলো। তার হাসির ভঙ্গি লক্ষ্য করো, তার নতুন পোশাকের প্রশংসা করো, যেন সেটাই পৃথিবীর সেরা। আর সবচেয়ে জরুরি, যখন সে কথা বলে তখন তোমার চোখে যেন শুধু সেই থাকে। এই ধরনের মুহূর্তই তোমার জায়গা তার হৃদয়ে স্থায়ী করে দেবে। মনে রেখো, মানুষ সবসময় মনে রাখে সেই যে তাকে তার সেরা রূপে অনুভব করিয়েছিল। তাই কখনোই খুব সহজে নিজেকে পুরোটা উন্মুক্ত করে দিও না। সহজলভ্য হলে তোমার মূল্য কমে যাবে। মানুষের কাছে সবচেয়ে বড় আকর্ষণ হল রহস্য। যে মানুষ কখনোই পুরোটা প্রকাশ করে না, বরং প্রতিটি সাক্ষাতে একটু একটু করে নিজেকে খোলে, সেই হয়ে ওঠে অপ্রতিরোধ্য। তখন প্রশ্ন জন্মায়, আসলেই এই মানুষটি কে? সে আমার সম্পর্কে এত জানে কেন? কেন তাকে আরও জানতে ইচ্ছে করছে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই মানুষ আবার তোমার দিকে টানবে। স্টোইসিজমের আসল রহস্য হল নিজের জগৎ নিজেই তৈরি করা। তুমি ভাবতে পারো, এত কিছু করার পর সত্যিই কি কেউ তোমার জন্য সবকিছু করতে প্রস্তুত হয়ে যাবে? হ্যাঁ, তবে কেবল তখনই যখন সে বুঝবে তুমি তার জগতে ঢুকতে আসোনি, বরং নিজের পূর্ণ জগতে তাকে জায়গা দিতে এসেছ। তোমার জীবন আগে থেকেই পরিপূর্ণ হতে হবে, নিজের লক্ষ্য, নিজের স্বপ্ন, নিজের সম্মান নিয়ে। যখন সে দেখবে তোমাকে পেতে হলে তাকে নিজের সীমা ভাঙতে হবে, তখনই তার ভেতরের আগুন আরও প্রজ্বলিত হবে। কারণ মানুষ কখনোই ফাঁকা জীবনের পেছনে দৌড়ায় না, সে আকৃষ্ট হয় সেই জীবনের প্রতি যা এক রোমাঞ্চে ভরা, আর যে বলতে পারে আমার কাছে সব কিছু আছে, তবে তোমার সঙ্গে থাকলে সব আরও সুন্দর হয়ে যায়। যখন তুমি এটি সঠিকভাবে করতে পারবে, তখন দেখবে সেই মানুষটি যে একসময় তোমার জীবনে কেবল একটি মুখ ছিল, আজ তোমার জন্য সবকিছু অতিক্রম করতে প্রস্তুত। এটি শুধু শরীরের শক্তি নয়, এটি মন আর আত্মার শক্তি। আর এখান থেকে আসল খেলা শুরু হয়।
ভাবো, রাত, হালকা বৃষ্টি, সে জানলার পাশে দাঁড়িয়ে ভাবছে, আমি কি করছি, কেন এত ভাবছি ওর কথা। একসময় যে ভেবেছিল তার জীবন নির্ধারিত, আজ তার ভিতরে চলছে এক ঝড়, আর সেই ঝড়ের কারণ তুমি। তুমি প্রথমে তাকে শুনেছ, বুঝেছ, তার জীবনের রহস্য এনেছ। এখন তোমার কাজ তার আবেগকে এক লুপে বেঁধে দেওয়া। কখনো তাকে হালকা দূরত্বের অনুভূতি দাও যাতে সে তোমাকে মিস করে। আবার হঠাৎ দাও এমন একটি মুহূর্ত যা মনে হয় কেবল তার জন্য। একটি লাইন, একটি দৃষ্টি, একটি ছোট্ট ছোঁয়া যা তার হৃদস্পন্দন বাড়িয়ে দেবে। সেই লুপে আটকে যাবে, মিস করা, পাওয়া, আরও চাওয়া। মানুষ আসক্ত হয় সেই চক্রে যা তাকে বারবার টানে। তার সাহস জাগাও। অনেকেই দায়িত্বের কারণে নিজের স্বপ্ন আর আবেগ ভুলে যায়। তুমি যদি তার ভিতরে সেই আগুন আবার জ্বালাতে পারো যাতে সে ভাবে আমি চাইলে সব করতে পারি, তাহলে তুমি তার কাছে কেবল একজন মানুষ নয়, তুমি এক বিপ্লব। সে প্রতিদিন তোমার কথায়, তোমার চোখের ভরসায়, তোমার আত্মবিশ্বাসে আশ্রয় খুঁজবে। আর এটাই সেই বন্ধন যা যে কোনো শারীরিক আকর্ষণের চেয়ে গভীর, কারণ এটি তার মনে তোমার নাম চিরকালের জন্য লিখে দেবে। একটি বিশেষ মুহূর্ত তৈরি করো যা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। হয়তো কোনো কঠিন দিনে তোমার ফোন কল, হয়তো কোনো ভয়ের মুহূর্তে তোমার হাত ধরা, কিংবা এমন একটি সত্যি কথা যা আগে কেউ তাকে বলেনি। এই মুহূর্ত কখনো ভোলা যায় না। আর যে মানুষ ছাড়া যায় না, তার জন্যই মানুষ সবকিছু করে। এখানে স্টোইসিজমের আসল শক্তি আসে। তুমি সবকিছু করলে, কিন্তু তুমি তবুও স্থির, নিয়ন্ত্রণে, ভয়হীন। তুমি তার হৃদয়ে জায়গা করে নিয়েছ, কিন্তু তুমি তার দাস নও, বরং সে তোমার চিন্তার বন্দী। যখন ভিড়ের মাঝে সে তোমাকে দেখবে, তার মনে হবে এটাই সেই মানুষ যে আমাকে আমার আসল পরিচয় ফিরিয়ে দিয়েছে। আর তখন তুমি জানবে তুমি কেবল একজন মানুষ নয়, তার আত্মাকে জয় করেছ, আর আত্মার জয় চিরন্তন। শেষে বুঝে নাও, কাউকে জয় করা শুধু কোনো কৌশল দিয়ে সম্ভব নয়। তোমাকে তার জীবনের অংশ হতে হবে এমনভাবে যাতে সে নিজেই তোমাকে হারাতে না চায়। তখনই তুমি তার অভ্যেস হয়ে যাবে, তার সকালবেলার প্রথম চিন্তা, রাতের শেষ খেয়াল। মানুষ কেবল তখনই কোনো কিছুর অভ্যেস গড়ে তোলে যখন সেটি তার জীবনকে আরও সুন্দর করে তোলে। যদি তোমার সঙ্গে থাকার পর সে প্রতিবার হালকা, খুশি আর বোঝামুক্ত অনুভব করে, তাহলে তার মনে তোমার নামের সঙ্গে জড়িয়ে যাবে এক গভীর প্রশান্তি। আর মনে রেখো, মানুষ প্রেমে পড়ে না, সে পড়ে সেই প্রশান্তিতে যা তাকে কোনো একজন মানুষ দেয়। তাই এমন এক পরিবেশ তৈরি করো যেখানে সে অনুভব করে, আমার জীবন তোমার সঙ্গে আরও ভালো, এই মানুষ ছাড়া আমার দিন অপূর্ণ।
কারো জীবনে জায়গা করে নিতে চাইলে শুধু তার কষ্টে নয়, তার সাফল্যেও অংশীদার হতে হবে। যখন সে ছোট কোনো সাফল্য পায়, হয়তো একটি পোশাক ঠিকমতো ফিট হলো কিংবা বড় কোনো প্রজেক্ট সফল হলো, তুমি সেই মুহূর্তে তার সঙ্গে থাকো। তার সাফল্যে গর্ব করো, কিন্তু ভান করো না। সে যখন বুঝবে তার আনন্দও তোমার কাছে সমান গুরুত্বপূর্ণ, তখন তুমি কেবল বন্ধু বা পছন্দের মানুষ নও, হয়ে যাবে তার টিম। আর মানুষ নিজের টিমের জন্য সীমা ভাঙতে দ্বিধা করে না।
প্রথমত, তার ভয়কে আলিঙ্গন করা। প্রত্যেক মানুষের ভেতরেই ভিন্ন ভিন্ন ভয় থাকে। কখনো নিজের পরিচয় হারানোর ভয়, কখনো আবেগ বোঝা না হওয়ার ভয়, কখনো হৃদয়ের কথা শুনলে ভেঙে যাওয়ার ভয়। যদি তুমি এই ভয়কে অবহেলা না করে, মজা না করে মন দিয়ে শোনো এবং তাকে নিরাপদ অনুভব করাও, তবে তুমি হয়ে উঠবে তার আশ্রয়। আর মানুষ কখনো নিজের নিরাপদ আশ্রয়ে ত্যাগ করে না। দ্বিতীয়ত, তার চোখে নিজেকে দেখা। সাধারণত সবাই অন্যকে নিজের চোখে দেখে, কিন্তু যদি তুমি শিখে যাও তাকে তার নিজের চোখে দেখতে, তবে তাকে এমন অনুভূতি দেবে যা সে আগে কখনো পায়নি। তার কাছে সে হয়তো একজন দায়িত্ববান নারী, আবার এক অপূর্ণ গল্প, এক স্বপ্নবাজ মেয়ে। তুমি যদি সেই রূপকে গ্রহণ করো যেটি সে লুকিয়ে রেখেছে, তবে তোমার প্রতি তার টান সীমা ছাড়িয়ে যাবে। তৃতীয়ত, নীরবতার গভীরতা। সব সময় কথা বলাই সংযোগের একমাত্র উপায় নয়। কখনো কেবল নীরবে পাশে বসা আর তবুও একে অপরকে অনুভব করা, এটাই সম্পর্কের সবচেয়ে গভীর স্তর। সে যদি অনুভব করে নীরব থেকেও তোমার সঙ্গে তার বন্ধন অটুট, তবে সেই নীরবতা তার কাছে হয়ে উঠবে এক নেশা। চতুর্থত, তার ভবিষ্যৎ ছোঁয়া। অধিকাংশ মানুষ অতীতে আটকে থাকে, কিন্তু হৃদয় সবসময় ভবিষ্যতের দিকে তাকায়। তুমি যদি তাকে অনুভব করাতে পারো যে তোমার সঙ্গে তার আগামীকাল আরও উজ্জ্বল, আরও সুন্দর, তবে সে সেই আগামীকে তোমার সঙ্গে বাঁচতে চাইবে। এজন্য তোমার কথা ও কাজ দুটোতেই তার ভেতরে সেই ভবিষ্যতের ছবি আঁকতে হবে। পঞ্চমত, গভীর আকাঙ্ক্ষাকে নাম দেওয়া। প্রত্যেকের ভেতরে একটি গোপন ইচ্ছা থাকে যা সে নিজের কাছ থেকেও আড়াল করে রাখে। হয়তো আবার তরুণ হয়ে উঠতে চায়, হয়তো মুখোশ ছাড়া বাঁচতে চায়, হয়তো কারো জীবনে সবচেয়ে বিশেষ মানুষ হতে চায়। যদি তুমি সেই ইচ্ছাকে চিনতে পারো আর শব্দ দাও, তবে তুমি জয় করবে শুধু তার মন নয়, তার অস্তিত্ব। আর তখন তোমাকে হারানো তার কাছে অসহ্য হয়ে উঠবে। ষষ্ঠত, আলো ও অন্ধকার দুটোই গ্রহণ করা। প্রত্যেকের ভেতরে আলো আছে, কিন্তু পাশাপাশি আছে অন্ধকারও, ভুল, আক্ষেপ, অনুচ্চারিত কাহিনী। বেশিরভাগ মানুষ কেবল আলোকিত দিকটিকেই ভালোবাসে, কিন্তু যদি তুমি তার অন্ধকার দিককেও গ্রহণ করো, তবে সে অনুভব করবে, এই মানুষ আমাকে পুরোটা দেখে, তবুও চায়। এই অনুভূতি কোনো প্রতিশ্রুতির চেয়েও শক্তিশালী। একদিন সে তোমার দিকে তাকাবে আর নিজের সেই রূপ দেখবে যা তাকে সবচেয়ে সুন্দর মনে হয়, কারণ তুমি তাকে সবসময় সেই রূপেই দেখেছ। যখন কেউ তোমাকে তার সেরা ছবির আয়না মনে করে, তখন সে কখনো সেই আয়না ছেড়ে যায় না।
কখনো কখনো দূরত্ব নৈকট্যের চেয়েও বেশি শক্তিশালী হয়। তোমার অল্প অনুপস্থিতি তার ভেতরে তোমাকে নিয়ে তৃষ্ণা জাগাবে। সে ভাবতে শুরু করবে, এখন সে কোথায়, কি করছে, আর আমি কেন এত ভাবছি তাকে নিয়ে? এই প্রশ্নগুলোই তার আকাঙ্ক্ষাকে আরও গভীর করবে।
তৃতীয় শক্তি হল তার ভেতরের গল্পে নিজেকে লিখে দেওয়া। শেষ পর্যন্ত প্রত্যেক মানুষই একটি গল্প, আর যদি তুমি সেই চরিত্র হয়ে যাও যে তার জীবন পাল্টে দিয়েছে, তাকে বাঁচিয়েছে, তাকে তার আসল পরিচয় ফিরিয়ে দিয়েছে, তাহলে সে গল্প যত দীর্ঘই হোক, তাতে তোমার নাম সোনালি অক্ষরে লেখা থাকবে। তখন তুমি বুঝবে তুমি কেবল একজন নারীকে জেতনি, তুমি তার আত্মাকে তোমার সঙ্গে বেঁধেছ, আর আত্মার জয় চিরস্থায়ী। তুমি হয়তো ভাববে, এত কিছু করার পর কি সত্যিই সে তোমার জন্য সবকিছু ছাড়তে পারবে? উত্তর হল হ্যাঁ, কারণ তখন আর হয়তো না খেলা থাকবে না। তখন তার হৃদয়ে তোমার নামেই ধ্বনিত হবে, তার আত্মা তোমাকে ছাড়া অসম্পূর্ণ মনে করবে। প্রত্যেক নারীরই ভয় থাকে, একদিন হয়তো তার সত্যিকারের পরিচয় হারিয়ে যাবে, দায়িত্ব ও সম্পর্কের ভিড়ে কোথাও হারিয়ে যাবে সে। কিন্তু তুমি যদি সেই মানুষ হও যে তাকে তার আসল রূপে দেখে এবং সেই রূপের রক্ষা করে, তবে সে শুধু আকর্ষণ নয়, কৃতজ্ঞতার সূত্রেও তোমার সঙ্গে জুড়ে যাবে। কারণ যে মানুষ আমাদের পরিচয় বাঁচায়, সে আমাদের হৃদয়ে ঈশ্বরের মতো স্থান পায়। বিবাহিত নারীর শৈশব প্রায় জীবনের দৌড়ে কোথাও হারিয়ে যায়, কিন্তু তুমি যদি তার জীবনে ফিরিয়ে আনতে পারো সেই নির্ভার হাসি, সেই দুষ্টুমি, সেই সরলতা, তবে তুমি তার কাছে শুধু একজন পুরুষ হয়ে উঠবে একটি টাইম মেশিন। আর কেউই সেই স্থানে ফিরতে অস্বীকার করে না যেখানে তার সবচেয়ে নির্দোষ, সবচেয়ে আনন্দময় মুহূর্তগুলির স্মৃতি লুকিয়ে আছে। তোমাদের দুজনের মধ্যে কিছু এমন মুহূর্ত তৈরি করো যা শুধু তোমাদের গোপন থাকবে, কেউ জানবে না, কেউ বুঝবে না। এই ভাগাভাগি করা গোপন রহস্য এক অদৃশ্য সুতোর মতো, যা দুই মানুষকে এমনভাবে বাঁধে যে বহু বছর পরও ছিঁড়ে না। সে যখনই সেই মুহূর্তগুলো মনে করবে, তার মুখে ফিরবে সেই হাসি আর হৃদয়ের সেই স্পন্দন যা কেবল তোমার জন্য। তোমাকে তার জীবনের প্রতিটি অংশে নয়, তবে সঠিক অংশগুলোতে এমনভাবে মিশে যেতে হবে যেন তোমাকে ছাড়া সেই অংশ অসম্পূর্ণ লাগে। দিনের সেরা সময় সে তোমার সঙ্গে যুক্ত করুক, সবচেয়ে গোপন কথা শুধু তোমাকেই বলুক, সবচেয়ে খাঁটি হাসি শুধু তোমার সামনে ফুটুক। তখন তুমি তার কাছে আর বিকল্প নও, হয়ে উঠবে প্রয়োজন। একদিন তুমি কাছে থাকো বা দূরে, তুমি তার হৃদয়ে সেই শেষ ছাপ রেখে যাবে যেকে সে যতই চাই মুছতে পারবে না। হয়তো সেটা হবে এক গভীর আলাপ, এক দৃষ্টি বা এমন একটি মুহূর্ত যা তার জীবনের সবচেয়ে সত্যিকারের অনুভূতি হয়ে থাকবে। আর একবার সেটি ঘটলে তোমাকে আর কিছু করতে হবে না, সে নিজেই তোমার জন্য সীমা ভাঙবে। মনে রেখো, শক্তি এই নয় যে কেউ তোমাকে ভালোবাসে কিনা। আসল শক্তি হলো কাউকে এমনভাবে ছুঁয়ে দেওয়া যে তার আত্মা তোমার সঙ্গে ছাড়া থাকতে না পারে। তখন তুমি বুঝবে তুমি কেবল একটি হৃদয় জেতনি, তুমি জিতেছ একটি পুরো পৃথিবী।